ফাতিমা, তুমি ভুল বুঝতেছো।
আমি সবাইকে ডেকে বলে দেবো তুমি আমার সারফরাজকে খুন করেছো।
ইয়াস সাকিবিয়ানরা, ইয়াস ইয়াস সাকিবিয়ানরা, ঈদের বাহিরে এসেও রীতিমতো সেঞ্চুরি করে ফেলেছে মেগাস্টার শাকিব খান। বলছি শাকিব খানের আপকামিং সিনেমা দরদের কথা। রীতিমতো কাপাকাপি, মারামারি, ধাপাধাপি, অর্থাৎ একশো প্লাস সিনেমা হলে মুক্তি পাচ্ছে দরদ। কিছুক্ষণ পাওয়া খবর আগের একশো, অর্থাৎ সেঞ্চুরি করে বলেছে শাকিব খান ঈদের বাহিরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, ফুরফুরা মোড়ে আছেন, কারণ রাত পোহালে দরদ রিলিজ। ঈদের বাহিরে একশো সিনেমা হলে সিনেমা চলা, এটা আসলে this is unbelievable. But megastar Shakib Khan বলে অনেক কিছু পসিবল হয়েছে। অনেকগুলো সিনেমা হল বন্ধ ছিল, সো সেখান থেকে খুলেছে নতুন করে আবার অনেকগুলো। এই যে ব্যাপার স্যাপারগুলো, একশো হলে শাকিব খানের সিনেমা রিলিজ, this is, আমি আসলে অন্য অন্য সময় হলে এটা বর্তমানে ঠিক আছে, বাট ঈদের বাহিরে এসে ঈদের মতো মানে উৎসব, এটা জাস্ট মানে ভাবলেই অন্যরকম লাগে, ভাবলেই কেমন জানি আনন্দ লাগে যে শাকিব খান আসলে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে একটা ঈদ ঈদ একটা ক্রিয়েট হয়, যে অনেক মুচি মেথর আমার চামার বলতো যে শাকিব খানের সিনেমা ঈদের বাহিরে চলে না, শাকিব খানের সিনেমা ঈদের বাইরে কেউ নেয় না। সো তাদের জন্য একটা স্যাড নিউজ যে ঈদের বাহিরে আসলে শাকিব খানের সিনেমা চলে এবং কি খুব ভালোভাবেই চলে এবং কি হাই রেন্টাল, অর্থাৎ চড়া দামেই চলে, চড়া দামেই যায়। এটার প্রমাণ হচ্ছে এই যে এবার যে একশো সিনেমা হলে মুক্তি পাচ্ছে দরদ, তারও বেশি মুক্তি পেতে পারে, কারণ হাতে আরো দুইটা দিন সময় রয়েছে। তো সেই জায়গা থেকে আশা করতে পারি যে আশা রাখতে পারি সিনেমাটি একশো বিশ প্লাস একশো পঁচিশ হলে যেতে পারে। বাট ঈদের বাহিরে এসে একশো সেঞ্চুরি করা এটা আসলে সো ক্রিটিক্যাল, যেই হোক না কেন। বাট আমাদের মেগাস্টার শাকিব খান বলেই ব্যাপারটাকে ইজি হয়েছে। আর দরদ এর ট্রেলারে যে ঝলক, যে ঝলকটা দেখাইছে, জাস্ট রীতিমতো অনেকেই তো বলতেছে যে না সিনেমাতে টুইস্টে ভরা। সো আমিও বলছি দরদ সিনেমাতে টুইস্টে ভরা, একের পর এক টুইস্ট, একের পর এক মজা, একের পর এক ধামাকা আপনারা পেতেই থাকবেন। যেই মিষ্টি খাবে শাকিব খানের হাতে, দুলু মিয়ার হাতে, সেই হচ্ছে পটল তুলতে যাবে, মানে পটল মানিতে বুঝতে পারছেন, ওপারে চলে যাবে, ডেট হয়ে যাবে। সো এই যে এখান থেকে একটা ব্যাপার স্যাপার, দারুণ একটা ব্যাপার স্যাপার হচ্ছে ট্রেলার দেখার পর। সো মানুষের মনে যে আগ্রহ, সেটার বহির্প্রকাশ কিন্তু স্টার সিনেপ্লেক্স দেখিয়ে দিয়েছে। তাদের বিশটি শো ছিল, সেই বিশটি শো এর টিকিট হচ্ছে অলরেডি সোল্ড আউট হয়ে গিয়েছে, তারা বাধ্য হয়ে আরো দুইটি শো দিয়েছে, অ্যাড করেছে। সো এই ব্যাপারটা আসলে সত্যিকার অর্থে অন্যরকম একটা ভাব হয় যে ঈদ ছাড়াও ঈদের একটা ফ্লেভার, হ্যাঁ, এটা শাকিব খান বলেই পসিবল। শাকিব খান হলেই অনেক কিছু সম্ভব হয়, অনেক কিছু পসিবল হয়, অনেক কিছুই বাস্তবিক অর্থে দেখা যায়, বাস্তবায়ন হয়। সো এটা আসলে দারুণ ছিল যে একশো হলে মুক্তি পাচ্ছে দরদ, এটা জাস্ট অন্যরকম ব্যাপার স্যাপার। সো প্রিয় সাকিবিয়ানরা, আসলে আমি অনেক লেন্দি করবো না, অনেক শর্ট ভিডিও করছি এখন। আপনারা বলছেন যে অনেক লম্বা ভিডিও বানায়, সেই জন্য হচ্ছে শর্ট করার চেষ্টা করছি। সো এই যে একশো হলে শাকিব খানের দরদ রিলিজ পেতে যাচ্ছে, এই ব্যাপারটি আসলে আপনারা শাকিব ভক্ত হিসাবে কেমন লাগছে? ঈদের বাহিরে ঈদের একটা মানে উৎসব, ঈদের মধ্যে একটা আমেজ, মানে ঈদ ঈদ একটা ফেস্টিভ্যাল ক্রিয়েট হওয়া, এই ব্যাপারটা আসলে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর শাকিব ভাইয়ের নিত্য নতুন আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকবেন। আমরা চেষ্টা করছি আপনাদেরকে অথেন্টিক এক্সক্লুসিভ আপডেটগুলো দেওয়ার জন্য। এই যে একশো হলে মুক্তি, আমি আবারও বলছি কেমন লাগছে? সত্যি কথা আমার কাছে খুব ভালো লাগতেছে যে একশো হলে ঈদের বাহিরে মুক্তি, এটা আসলে জাস্ট অন্যরকম একটা ব্যাপার স্যাপার। তো এটা আসলে দারুণ ছিল। আপনাদের কাছে কেমন লাগছে আমি বারবার বলছি, রাগ করবেন না, কারণ আমার কাছে ভালো লাগছে ব্যাপারটা, অন্যরকম একটা একটা ফিল হয়েছে, শান্তি, ঈদ ঈদ একটা ব্যাপার স্যাপার ক্রিয়েট হয়েছে। তো সেই জায়গা থেকে আমি বললাম আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাবেন। দরদের আপডেট পেতে কিন্তু সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।